জয় গুরু বন্দে পুরুষোত্তম। শ্রী শ্রী ঠাকুরের নামে সবই হয়। ঠাকুর বলেছে, নামকেই ভগবান বলে জানবি। শ্রী শ্রী ঠাকুরের যে bijnam রয়েছে সেটাই শ্রী শ্রী ঠাকুরের আসল নাম। নামে কি না হতে পারে, নামে সবই হয়। এই জগতের যত কিছু সেই শ্রী শ্রী ঠাকুরের সৃষ্টি। তাই নাম করলে কি না হতে পারে। আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের পথে চলি, যে বিধান দিয়েছেন তিনি, যজন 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 ইষ্টভীতি Sastayani সদাচার, এগুলো আমরা যদি মেনে চলি, আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুরের বলা আছে। শ্রী শ্রী ঠাকুর আমাদের যে বিধান দিয়েছে সেই বিধানে আমরা প্রত্যেকে যদি চলি, তাহলে আমাদের জীবনে কখনো আপদ বিপদ হয়তো আসবে, কিন্তু আমাদের কখনো গ্রাস করতে পারবে না। আমরা সকালে উঠে ঠিক ঠিক টাইম মতো প্রার্থনা করব, বা ঠিক ঠিক যেভাবে বলেছেন ঠাকুর সেভাবে তার বিধান মেনে চলব। প্রার্থনা ইষ্টভীতি ঠিক কাটায় কাটায় টাইমলি পালন করে চলব। সেটা আমাদের অভ্যাসে পরিণত করতে হবে। আমরা যেমন খাওয়া দাওয়া সমস্ত কিছু করি, সেরকম তার বিধানটাও সেরকমভাবে অভ্যাস করতে হবে। তাহলে আমরা যদি সকালবেলা প্রার্থনা করে বেরোই বাড়ি থেকে, তখন আমার একটা যদি রাস্তাঘাটে কোনো বিপদ থাকে যে আমার অ্যাক্সিডেন্ট হওয়ার কথা আছে বা মৃত্যুযোগ আছে, তখন আমরা প্রার্থনা করে যদি রাস্তাতে নাম করতে করতে বেরোই, তখন কিন্তু সেই মৃত্যুযোগটা কেটে যাবে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হলেও তখন কিন্তু সেই মরণটা হবে না, অকাল মৃত্যুটা। তখন সেটা খুব হালকার উপর দিয়ে যাবে। তখন দেখা গেল যে মৃত্যুর বদল সামান্য ওই পায়ের মধ্যে একটু চোট লেগেছে, তাতে কিছু হবে না। আমরা যারা ঠাকুরের পথে চলি তাদের কখনো অকাল মৃত্যু হতে পারে না। যারা সৎসঙ্গী আছে তাদের কখনো কোনো দিনই, যারা ঠিক ঠিকভাবে ঠাকুর মেনে চলেছে তাদের কখনো অকাল মৃত্যু হয়নি আজ পর্যন্ত।
ঠাকুরের যে স্বাস্থ্যনি বিধানটা আছে, সেই স্বাস্থ্যনি বিধান এটা এতটাই শক্তিশালী যে স্বাস্থ্যনি মেনে চলে তার, এটা হলো পৃথিবীর সবচেয়ে শক্তিমান ব্রত। এর চাইতে শক্তি কোথাও আর পাওয়া যায় না। Sastayani broto যে মেনে চলে তাতে তো অসুখ বিসুখ হয়ই না, খুবই কম হয়, হলেও গ্রাস করতে পারে না, অসুখ বিসুখ হয় না বললেই চলে। স্বাস্থ্য নিয়ে চললে একটা অন্য মানুষের আর একটা স্বাস্থ্যনী মানুষ, এতে অনেক তফাৎ থাকে। অন্য মানুষের অনেক কিছু হতে পারে, অসুখ বিসুখ হলে অনেক তার বড় কিছু একটা হয়ে যেতে পারে। কিন্তু যারা Sastayani broto মেনে চলে ঠাকুরের, সেই ব্রত মেনে চললে কখনো অসুখ বিসুখে তাকে বড় কিছু গ্রাস করতে পারে না, অসুখ বিসুখ সেই টলাতে পারে না। শ্রী শ্রী ঠাকুরের অনেক বাণী দেওয়া আছে, সেই বাণী 26,000 বাণী আছে। 26,000 বাণী তো আমরা মেনে চলতে পারবো না। যতটুকু আমার জীবনে আমি মেনে চলতে পারি ততটুকু মেনে চলার চেষ্টা করব, তাহলে আমাদের জীবন সবার মধুর সার্থক হয়ে উঠবে। জয় গুরু।